আসসালামু আলাইকুম সকলকে, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আঞ্চলিক আরবি ভাষাটি সেটি হচ্ছে মোখালাফা, মানে হচ্ছে নিয়মভঙ্গ, ট্রাফিক জরিমানা। ট্রাফিক বা আইন ভঙ্গের ক্ষেত্রে এই ভাষাটি বেশি ব্যবহার করা হয়ে থাকে, মোখালাফা। তারপরে আছে সেম আরেকটি আরবি শব্দ, সেটি হচ্ছে গারামা, জরিমানা বা অর্থদণ্ড। সবচেয়ে প্রচলিত একটি আরবি শব্দ সেটা হচ্ছে গারামা, জরিমানা, ফাইন বা অর্থদণ্ড। তাহলে দুইটি আরবি শব্দ তো জেনে নিলাম, দুই ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। নিয়মভঙ্গ, ট্রাফিক জরিমানা, ট্রাফিক বা আইন ভঙ্গের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে মোখালাফা, মোখালাফা। তারপরে আছে গারামা, জরিমানা বা অর্থদণ্ড, প্রচলিত শব্দ, সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তারপরে এই শব্দটি আরব দেশে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে, ফায়দা, লাভ, উপকার বা সুবিধা। যদি আপনার লাভ না হয়, উপকার না হয়, সুবিধা না হয়, তাহলে বলতে পারেন মাফি ফায়দা, সুবিধা নাই, উপকার নাই, লাভ নাই। যদি আপনার ফয়দা হয়, লাভ হয়, তাহলে বলবেন ফি ফয়দা, লাভ আছে। তারপরে আছে খাসারা, ক্ষতি, লোকসান বা অপচয়। খাসারা, ক্ষতি, লোকসান বা অপচয়। যদি আপনার ক্ষতি হয়, লোকসান হয়, অপচয় হয়, তাহলে বলবেন খাসারা, আনা খাসারা, আমার লস হয়েছে, ক্ষতি হয়েছে, লোকসান হয়েছে। তারপরে আছে মাশা আল্লাহ। মাশা আল্লাহ আরবি শব্দটি আমরা এই বাক্যটি যখন কেউ ভালো কিছু দেখে আল্লাহর প্রশংসা জানাতে বা হিংসা থেকে বাঁচার জন্য আমরা বলবো মাশা আল্লাহ। মাশা আল্লাহ শব্দটি দ্বারা আল্লাহ যেমন চেয়েছেন তেমনই হয়েছে বা আল্লাহ ইচ্ছা করেছেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি মাশা আল্লাহ। আবার কোনো ভালো কিছু দেখেও বা আল্লাহর প্রশংসা জানাতে আমরা বলতে পারি মাশা আল্লাহ। মাশা আল্লাহ এর প্রত্যুত্তরে আপনি বলে দিতে পারেন জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ তোমাকে ভালো প্রতিদান দিন। বা এভাবেও বলতে পারেন ওয়াইয়াক, এর অর্থ হচ্ছে তোমাকেও। যদি সে দোয়া বা ভালো কিছু বলে তাহলে বলতে পারেন ওয়াইয়াক, তোমাকেও। তারপরে আছে সাইক, ড্রাইভার। আবার অনেকে বলে থাকে সাওয়াক মানে ড্রাইভার। আবার কেউ কেউ বলতে শুনবেন, আবার অনেকে বলতে শুনবেন বলে থাকে সায়েক মানে ড্রাইভার। তাহলে ড্রাইভার আরবি, ড্রাইভার বা চালক আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, সাইক, সায়েক বা সাওয়াক। তারপরে আছে জিসার মানে ব্রিজ। এখানে বানানে কিছু এদিক সেদিক হতে পারে, আমার উচ্চারণের দিকে ফলো করবেন। জিসার মানে ব্রিজ বা সেতু, ইশারা মানে সিগন্যাল বা সংকেত, মৌকিফ পার্কিং, মাহাত্তা মানে স্টেশন, যে কোনো স্টেশনকে আরবিতে বলে মাহাত্তা, মাতার মানে বিমানবন্দর, তাইয়েরা মানে বিমান বা এয়ারক্রাফট, তাস্কিরা মানে টিকিট, হাকিবাত সফর, ট্রাভেল ব্যাগ। হাকিবা মানে ব্যাগ, সফর মানে ট্রাভেল বা ভ্রমণ। ফন্দুক মানে আবাসিক হোটেল, ফন্দুক আবাসিক হোটেল। তারপরে আছে ইয়াউম মানে দিন, লাইলা, লাইল বা বিল্লেল, আবার অনেকে বলে তাকে ফিল্লেল। সবগুলোর অর্থ হচ্ছে রাত। সাবা বা সোবা মানে সকাল, মাসা মানে সন্ধ্যা, আল আন, আলহিন বা দাহিন তিনটার অর্থ হচ্ছে এখন। আমস মানে গতকাল, গাদান মানে আগামীকাল, বোকরা মানে আগামীকাল, ওসবু মানে সপ্তাহ, সাহার মানে মাস, সানা মানে বছর, আলিয়ম মানে আজ, বাদ মানে পরে, বাদিন মানে পরে। এখানে আছে কাবল, তো বলার সময় বলে থাকে গাবল বা গেবল মানে আগে বা পূর্বে, মা মানে সাথে, বিদুন মানে সারা বা ব্যতীত, ফোক মানে উপরে, তাহাত মানে নিচে, তানজিব মানে পরিষ্কার। আর আমরা বলার সময় বলে থাকি নাদিফ মানে পরিষ্কার, নাদিফ মানে পরিষ্কার। খিদমা মানে সার্ভিস বা সেবা, ইস্তিকবাল মানে রিসিপশন বা অভ্যর্থনা ডেস্ক, খুরুজ মানে বের হওয়া বা এক্সিট, দখল মানে প্রবেশ, বিতাকা বা পতাকা মানে কার্ড বা আইডি কার্ড, ইকামা মানে রেসিডেন্স পারমিট, জওয়াজ বা জওয়াজ সফর পাসপোর্ট, তাফতিশ মানে তল্লাশি, শর্তাতুল মরুর ট্রাফিক পুলিশ, মুখালাফা মানে জরিমানা বা ফাইন, হাদিস মানে দুর্ঘটনা, তামিন মানে ইন্স্যুরেন্স, রোকসা মানে লাইসেন্স, রোকসা আরবি শব্দের অর্থ হচ্ছে লাইসেন্স। ইয়ামিন বা ইমিন মানে ডান দিকে, ইয়াসার বা ইসার মানে বাম দিকে, কারিব বা গেরিব মানে কাছে বা নিকটে, বাইদ বা বেইদ মানে দূরে, কাসির বা কাতির মানে অনেক বা প্রচুর। এখানে আছে কালিল, বলার সময় বলে থাকে গেলিল মানে অল্প বা কিছু, জেদিদ মানে নতুন। এখানে আছে কাদিম, বলার সময় বলে থাকে গেদিম মানে পুরাতন, কাবির বা কেবির মানে বড়, সাগির বা সগির মানে ছোট, জামিল মানে সুন্দর, কবি বা গবি মানে কুৎসিত, সাহাল বা সাহেল মানে সহজ। মাদিনা মানে শহর, সিটি, টাউন বা শহরকে আরবিতে বলে মাদিনা। কারিয়া মানে গ্রাম, মসজিদ মানে মসজিদ, মাদ্রাসা মানে স্কুল, জামিয়া মানে বিশ্ববিদ্যালয়, মুস্তাশফা মানে হসপিটাল বা হাসপাতাল, সৈদালিয়া মানে ফার্মেসি বা ওষুধের দোকান, মাকতাব মানে অফিস, মক্তব বা মাকতাব মানে অফিস, আমাল মানে কাজ, ওয়াজিফা মানে চাকরি, মুদির মানে ম্যানেজার বা পরিচালক, মুহান্দিস মানে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, তাবিব বা তবিব মানে ডাক্তার, মোমাররিদ মানে নার্স, মোমাররিদা মানে মহিলা নার্স, জাবাল মানে পাহাড়, সাহারা মানে মরুভূমি, মাতার মানে বৃষ্টি, শামস মানে সূর্য, ফিলফিল মানে মরিচ, মিলাকা বা মিলাগা মানে চামচ, শাওকা বা শৌকা মানে কাঁটা চামচ। সিক্কিন মানে ছুরি বা চাকু। সুক্কার মানে চিনি। কামার মানে চাঁদ। বাহার মানে সমুদ্র বা সাগর। খুদার মানে সবজি। সামাক মানে মাছ। আসির মানে জুস। শাই মানে চা। সুক মানে মার্কেট বা বাজার। জালান, রাগ করছেন? কাউকে যদি প্রশ্ন করেন আপনি কি রাগ করছেন, এক্ষেত্রে বলবেন ইনতা জালান, আপনি রাগ করছেন? লা তামাম, না ঠিক আছে। যদি রাগ না করে থাকেন তাহলে বলবেন লা তামাম, না ঠিক আছে। মাফি মুশকিলা, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, মাফি মুশকিলা বা মাফি মুশকিল। খাপ বা খোপ মানে ভয় পাওয়া। ফাক্কার বা ফিক্কির, চিন্তা করা। ইজলিস মানে বসো। গুম মানে ওঠো। হাদা জেদিদ, এটা নতুন। মাইন্দি ফুলুস, আমার কাছে টাকা নেই। মাইন্দি মানে আমার কাছে নাই, ফুলুস মানে টাকা। আর তরিক জাহামা, রাস্তাটা জ্যামে আছে। আনা তাবান, আমি ক্লান্ত। আনা জোয়ান, আমি ক্ষুধার্ত। বা আনা যাই, আমি ক্ষুধার্ত। আনা আতশান, আমি পিপাসিত বা আমি তৃষ্ণার্ত বা আমার পিপাসা লেগেছে। যদি বলেন আমার ক্ষুধা লেগেছে তাহলে দুইভাবে বলতে পারেন, আনা জোয়ান বা আনা যাই। মাহাত্তা মানে স্টেশন। হাফিলা মানে বাস বা বাস গাড়ি। তালিবা মানে ছাত্রী। দার্স মানে পাঠ। ওয়াজিফা মানে চাকরি। বিয়া মানে বিক্রি করা। ফতুরা বা ফতুরা মানে বিল। নাদ্দারা মানে চশমা। খুনা বা খিনা মানে এখানে। খুনাক বা খিনাক মানে ওখানে বা সেখানে। আনা খুনা বা আনা হিনা, আমি এখানে। লা তাহাররাক, নড়ো না বা নড়াচড়া করো না, মুভমেন্ট করো না। মাফি মুশকিলা, কোনো সমস্যা নেই। মাররা হিলো, খুব সুন্দর, খুবই দারুণ, সেক্ষেত্রে মাররা হিলো। কসম বিল্লাহ, আল্লাহর কসম। আশ্চর্য বা জোর দেওয়ার সময় বলা হয় কসম বিল্লাহ, আল্লাহর কসম। ইয়া গাবি, ওহে বোকার মতো বা বোকা, নির্বোধ। ইয়া গাবি। আনা তাবান, আমি ক্লান্ত বা অবসন্ন। তাল সাইদনি, এসো আমাকে সাহায্য করো। মাজা, মজা বা ঠাট্টা। উশফিক, কি হয়েছে তোমার, এত সিরিয়াস কেন? উশফিক। বাইত বা বেইত মানে বাড়ি বা ঘর। গোরফা মানে রুম। মাতবাখ, কিচেন বা রান্নাঘর। হাম্মা মানে বাথরুম বা টয়লেট। আক্কেল জাহেজ, খাবার প্রস্তুত। কাউকে যদি প্রশ্ন করেন আক্কেল জাহেজ, খাবার কি প্রস্তুত আছে বা রেডি আছে? নাজিফ আল গোরফা, গরম পরিষ্কার করো। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।